প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব মাইকোফ্রি ট্যাবলেট নিয়ে। মাইকোফ্রি ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাইকোফ্রি ট্যাবলেটটির উপাদান হচ্ছে টারবিনাফাইন হাইড্রোক্লোরাইড বিপি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম। মাইকোফ্রি ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company drug international pharmaceutical limited. Mycofree ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে ইহা ফাঙ্গালজনিত ইনফেকশনের চিকিৎসায় নির্দেশিত, যেমন ত্বকের সংক্রমণ নিরাময়ের জন্য নির্দেশিত, যেমন dermatophyte dermatitis, tinea pedis, tinea corporis, tinea cruris, এইসব রোগের চিকিৎসায় মাইকোফ্রি ট্যাবলেটটি নির্দেশিত। এবং যারা দীর্ঘদিন ধরে চর্মজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য মাইকোফ্রি ট্যাবলেটটি মাইকোফ্রি ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য একটি করে ট্যাবলেট দৈনিক একবার তিন থেকে ছয় সপ্তাহ পর্যন্ত সেবনের প্রয়োজন হতে পারে। তাই ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। মাইকোফ্রি ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মাইকোফ্রি ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারের এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তাই ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।